সুলতানের নামে এই কিতাবটি আজকে জাগ্রত করা হবে, সেই কার্যকলাপ কিন্তু চলতেছে, ঠিক আছে। তো এগুলো আমার বড় ভাই জাগ্রত করতেছে, ঠিক আছে। আমার বড় ভাই একজন আছে, উনি এগুলো জাগ্রত করতেছে, জাগ্রত করার কার্যকলাপ চলতেছে। তো যাই হোক, আপনারা দেখতেই পারতেছেন, ঠিক আছে। আপনারা আমাদের থেকে যে কোনো কিতাব নেবেন, আপনাদেরকে জাগ্রত করে দেওয়া হবে, ঠিক আছে, একদম জাগ্রত করে দেওয়া হবে। এবং এটার সাথে একটা এজাজতনামা পত্র দেওয়া হবে আলাদা, ঠিক আছে। কিতাবের সাথে একটা আলাদা এজাজতনামা কাগজ দেওয়া হবে, ওটাতে বিস্তারিত আমার বড় ভাইয়ের সাইন থাকবে, লেখককে কিতাবটাকে জাগ্রত করা হয়েছে, কিতাবটা এজাজতনামা দেওয়া থাকবে, গোপন বেদ থাকবে, বিস্তারিত সব থাকবে। হ্যাঁ, এই কিতাবটা নিয়ে আপনারা কাজ করতে পারবেন, 100% কাজ হবে। আমরা যে কোনো কিতাব আপনাদেরকে জাগ্রত করে দেব, যে কোনো কিতাব। আপনারা কিতাব নিতে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, মানে আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না, শুধু আপনি কুরিয়ার খরচা দিয়ে অর্ডারটা কনফার্ম করলে হবে। কুরিয়ার খরচা বেশি না, মাত্র 195 টাকা শুধু কুরিয়ার খরচা, ঠিক আছে। তো কুরিয়ার খরচা দিয়ে শুধু অর্ডারটা কনফার্ম করলে হবে। তবে তিনটা কিতাব যদি একত্রে নেন তাহলে আবার কুরিয়ার খরচা লাগবে না, কুরিয়ার খরচা একদম ফ্রি। আর যদি একটা কিতাব নেন তাহলে কুরিয়ার খরচা দিয়ে শুধু অর্ডারটা কনফার্ম করতে হবে। কিতাবের আমরা অগ্রিম কোনো টাকা নেই না, সম্পূর্ণ টাকাই আপনি কিতাব হাতে পেয়ে দিবেন। তবে বড় বড় কিতাবগুলোর সাথে কিছু পুরস্কার আছে। পুরস্কার বলতে যেমন বড় বড় কিতাবগুলোর সাথে অরিজিনাল পাকিস্তানি কালি ফ্রি থাকে বড় বড় কিতাবগুলোর সাথে, হ্যাঁ, ছোটোগুলো না আবার, ঠিক আছে। আপনারা দেখতেই পারতেছেন, যেমন কিতাবুল শয়তানের সাথে দেওয়া হবে ফ্রি, তারপর কিতাবুল ফেরাউনা, শয়তানা, বাইবেল, ল্যান্ড কামাখ্যা, এই বড় বড় কিতাবগুলো, হ্যাঁ, কিতাবুল জাহিরি, কিতাবুন ফেরাউন।
আসসালামু আলাইকুম। সুফিয়ান বুকশপে আপনাকে স্বাগতম। আপনার পছন্দের যে কোনো বই অর্ডার করতে যোগাযোগ করুন 01837149457। তবে আমাদের সংগ্রহে আরও 5000 কিতাব আছে এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না। সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। সুফিয়ান বুকশপের সাথে থাকুন, ঘরে বসে কিতাব সংগ্রহ করুন। ধন্যবাদ।